পিতৃ দিবস আজকে নাকি পিতৃ দিবস শুনল সাহেব ছেলে গাড়ি হাঁকিয়ে বৃদ্ধাশ্রমে ছুটল সাত সকালে পৌঁছে ছোটে বাবার কেবিন ছেলের ভীষণ তারা বাবা হঠাৎ ছেলেকে দেখে খুবই আত্মহারা এগিয়ে এসে সুধান বাবা কেমন আছিস খোকা বৌমা নাতি কেউ আসেনি তুই এসেছিস একা ছেলে বলে ভালো আছি সময় নেই কো হাতে তাড়াতাড়ি সাজো তুমি নতুন পোশাকেতে এতে ভাবল বাবা হয়তো খোকা ফিরিয়ে নেবে ঘরে এক নিমেষে লুঙ্গি ছেড়ে ধুতি পাঞ্জাবি পরে বাবার হাতটা মাথায় রেখে তোলে খোকা বাবার মাথায় কিছুই ঢোকে না সত্যি ভীষণ বোকা ছেলে বলে ভালো থেকো এবার আমি আসি এক নিমেষে বাবার মুখের মিলিয়ে গেল হাসি তাকায় নাকো ছেলে ফিরে সময় নেই কো হাতে ছবিখানা ফেসবুকেতে হবে যে পোস্টাতে লাইক কমেন্টে সারাটা দিন আসবে ক্রমে ক্রমে কি জানছে খুকার বাবা আছেন বৃদ্ধাশ্রমে লেখাটি সংগৃহীত কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস ধন্যবাদ